হাসানুল হক ইনু গ্রেফতার। 375 আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ। গাজী টায়ার্সে ভয়াবহ আগুন, নিখোঁজের তালিকায় 160 জনের নাম। বন্যার পানির স্রোতে নোয়াখালীতে ভেঙে গেছে মুসাপুর রেগুলেটর। বিপদসীমায় কাপ্তাই হ্রদের পানি, খোলা রয়েছে 16 জলকপাট। পাকিস্তানে গাড়ি থেকে নামিয়ে 23 জনকে গুলি করে হত্যা। এবং বাংলাদেশের কাছে হারের পর পাকিস্তানকে ধুয়ে দিলেন আফ্রিদি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি অঞ্জলি কবির। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। রাজধানীর উত্তরার বাসা থেকে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেফতার করা হয়েছে। সোমবার বিকেলে তাকে গ্রেফতার করা হয়। সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু আওয়ামী লীগ নেতৃত্বাধীন 14 দলীয় জোটের অন্যতম নেতা ছিলেন। এর আগে গত 22 আগস্ট কেন্দ্রীয় 14 দলের আরেক গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকেও গ্রেফতার করা হয়। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সরকারের পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে দেশের বিভিন্ন স্থানে হত্যা সহ বিভিন্ন মামলা হয়। মামলায় 14 দলের নেতা রাশেদ খান মেনন ও জাসদ সভাপতি হাসানুল হক ইনুকেও আসামি করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যদের নামে গণহত্যার অভিযোগে মামলা হয়েছে। এসব মামলায় এরই মধ্যে গ্রেফতার হয়েছেন ক্ষমতাচ্যুত সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী। এর মধ্যে আছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক উপমন্ত্রী আরিফ খান জয় প্রমুখ।
বেআইনিভাবে সড়ক অবরোধ করে পুলিশের কাজে বাধা ও নাশকতা সহ কয়েকটি অভিযোগে রাজধানীর ৩ থানায় করা মামলায় ৩৭৫ জন আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে সোমবার শাহবাগ, পল্টন ও রমনা থানায় অজ্ঞাত সহ প্রায় ৪,৫০০ আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা করে পুলিশ। গ্রেফতার আনসার সদস্যদের রাখা হয় সিএমএম আদালতের হাজতখানায়। এসব মামলায় এর মধ্যে ১১৪ জনের নাম উল্লেখ করা হয়েছে। পল্টন থানায় উপপরিদর্শক সাজ্জাদ হোসেন ভূঁইয়া বাদী হয়ে মামলাটি করেছেন। এ মামলায় ৯৫ আনসার সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। নিজেদের চাকরি জাতীয়করণের দাবি আদায়ে গতকাল রোববার প্রায় ১০,০০০ আনসার সদস্য একত্রিত হয়ে সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের ৭ জন উপদেষ্টা সহ সচিবালয়ের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করেন। এরপর রাত ৯:৩০টার দিকে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে বিভিন্ন পথ দিয়ে পালিয়ে যান আন্দোলনরত আনসার সদস্যরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির পরিদর্শক বাচ্চু মিয়া জানান, গতকাল রাত ১১টা পর্যন্ত অন্তত ৪০ জনকে ঢামেক হাসপাতালে চিকিৎসা দেয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে যাওয়ার সময় আনসার সদস্যরা ধাওয়া দেন। পরে শিক্ষার্থীরা লাঠি নিয়ে আনসারদের প্রেস ক্লাবের দিক থেকে তাড়া করেন। এ সময় কয়েকজন শিক্ষার্থীকে লাঠি পেটা করেন আনসার সদস্যরা। এ সময় উভয় পক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। পরে শিক্ষার্থীদের ধাওয়ায় আনসার সদস্যরা পিছু হটে যান। অভিযোগ উঠেছে, সংঘর্ষের সময় আনসার সদস্যরা গুলিও চালিয়েছেন। বাংলাদেশ সচিবালয় এলাকায় রোববার রাতে আনসার সদস্য ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গেছেন অন্তর্বর্তী সরকারের ৩ উপদেষ্টা। সোমবার বেলা ১১:৩০টার দিকে আহতদের দেখতে উপদেষ্টারা ঢাকা মেডিকেলে যান। এ সময় তারা কেবিনে থাকা সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও বিভিন্ন ওয়ার্ডে থাকা আহতদের চিকিৎসার খোঁজ খবর নেন। আহতদের দেখে বেরিয়ে যাওয়ার সময় সাংবাদিকদের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, কালকের ঘটনায় আমরা খুবই ব্যথিত। আহত সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ আগের চেয়ে ভালো আছেন। আইন উপদেষ্টা বলেন, যারা আনসারের ছদ্মবেশে এসেছিল তাদের দাবি আদায়ের এজেন্ডা ছিল না। বিশৃঙ্খলা সৃষ্টি তাদের মূল উদ্দেশ্য ছিল। লাঠি তাদের স্টকে ছিল। আমরা দেখেছি কিভাবে তারা ছাত্রদের ওপর হামলা করেছে। যেসব ছাত্র স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যারা আমাদের স্বপ্ন ও ভবিষ্যৎ, তাদের রাস্তায় ফেলে নির্মমভাবে মেরেছে। আনসারদের দাবি ছিল রাত ১০টার মধ্যে প্রজ্ঞাপন করে চাকরি জাতীয়করণ করতে হবে। অসম্ভব ও অবাস্তব দাবি তুলেছিল আনসাররা।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের রূপসীতে গাজী টায়ার কারখানায় দুর্বৃত্তদের দেয়া অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ১৬০ জন নিখোঁজ রয়েছেন বলে দাবি করেছেন পরিবারের সদস্যরা। সোমবার বিকেল ৪টা পর্যন্ত ১৬০ জন নিখোঁজের তালিকা করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক lieutenant colonel Rezaul Karim. Fire service সূত্র জানায়, স্বজনরা দাবি করেছেন যে তাদের পরিবারের সদস্যরা নিখোঁজ রয়েছেন, যারা রোববার রাতে লুটপাটের সময় ওই কারখানায় যান। তাদের একটি খসড়া তালিকা করা হয়েছে। এ মুহূর্তে তা যাচাই বাছাইয়ের কোনো সুযোগ নেই। স্বজনরা যারা দাবি করেছেন তাদের নাম ঠিকানা লিখে রাখা হচ্ছে। এখন পর্যন্ত ১৬০ জনের তালিকা পাওয়া গেছে। স্থানীয়রা জানান, রোববার বিকেলে কারখানার মালিক নারায়ণগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম দস্তগীর গাজীকে নারায়ণগঞ্জের আদালত ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর পরপর রূপগঞ্জের রূপসী এলাকায় আনন্দ মিছিল বের করে বিএনপি ও বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় শত শত মানুষ গাজী টায়ার কারখানার ভেতরে প্রবেশ করে মেশিনপত্র ও আসবাবপত্র সহ বিভিন্ন সামগ্রী লুটপাট করে নিয়ে যেতে শুরু করে। এক পর্যায়ে লুটপাট চলতে থাকলে প্রায় ৫ শতাধিক মানুষ ৬তলা ভবনটির বিভিন্ন ফ্লোরে উঠে পড়েন। সেখান থেকেও লুটপাট শুরু হয়। রাত ৯টার দিকে ভবনের নিচতলায় দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিলে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় দুইতলা ও তিনতলার জানালা দিয়ে অনেকেই নিচে লাফিয়ে পড়েন। এক পর্যায়ে আগুন একে একে পুরো ৬তলা পর্যন্ত ছড়িয়ে গেলে ভেতরে আটকে পড়া অনেকেই আর বের হতে পারেননি বলে এলাকাবাসীরা দাবি করেছেন। দর্শক, millenniumtv USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স দিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mojnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
এরা সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলাই যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন বাংলাদেশ সংবাদ। ফেনীর বন্যার পানির স্রোতের তোড়ে ভেঙে গেছে নোয়াখালীর কোম্পানীগঞ্জ মুসাপুর রেগুলেটর। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দাদের মাঝে। সোমবার সকাল 10টায় হঠাৎ করে প্রথমে রেগুলেটরের মাঝের অংশ ভেঙে পড়ে। এক পর্যায়ে পুরো রেগুলেটর ভেঙে মেঘনায় চলে যায়। স্থানীয়রা জানায়, গত এক সপ্তাহের বেশি সময় ধরে ব্যাপক স্রোতের মধ্য দিয়ে উজানের পানি নামতে শুরু করে রেগুলেটর দিয়ে। গত শনিবার রেগুলেটরের পশ্চিম অংশে ফাটল ধরে। তাৎক্ষণিক পানি উন্নয়ন বোর্ড কিছু জিও ব্যাগ দিয়ে সামাল দেয়, কিন্তু সোমবার সকাল 10টার দিকে হঠাৎ করে পুরো রেগুলেটরে ফাটল ধরে এবং মাঝের অংশ ভেঙে যায়। এক পর্যায়ে পুরোটাই ভেঙে মেঘনায় চলে যায়। এ সময় রেগুলেটরের ওপরে থাকা একটি সিএনজি চালিত অটোরিকশাও নদীতে তলিয়ে যায়। নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মুন্সি আমির ফয়সাল বিষয়টি নিশ্চিত করে জানান, সোমবার 10টার দিকে ঘটনাটি ঘটেছে। রেগুলেটরের 23টি গেট দিয়ে গত কয়েকদিন ফেনীর বন্যার প্রচুর পানি নেমেছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। কাপ্তাই হ্রদের পানির স্তর চূড়ান্ত বিপদসীমায় পৌঁছেছে, যে কারণে রোববার রাত থেকে খোলা রয়েছে বাঁধের 16টি জলকপাট, যা এখনো অব্যাহত রয়েছে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের তথ্য মতে কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতা 109 MSL। সোমবার সকালে পানির স্তর 108.84 MSL। এতে রাঙামাটি জেলার কয়েকটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে, ফলে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক ATM Abu Jaher জানান, হ্রদের পানি বৃদ্ধি পাওয়ায় রোববার সকালে বাঁধের 16টি গেট 6 ইঞ্চি করে খুলে দেয়া হয়। 6 ঘন্টা পানি ছাড়ার পর দুপুর 2টায় বন্ধ রাখা হয়।
এর 5 ঘন্টা বিরতি দিয়ে সন্ধ্যা 7টা থেকে পুনরায় 6 ইঞ্চি করে 16টি জলকপাট খুলে দেয়া হয়, যা এখনো চলমান আছে। তিনি আরও জানান, পানির স্তর স্বাভাবিক পর্যায়ে না আসা পর্যন্ত গেট খোলা থাকতে পারে। বাঁধের 16টি জলকপাট দিয়ে প্রতি সেকেন্ডে 9000 কিউসেক পানি হ্রদ হতে নিষ্কাশন হচ্ছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। মিয়ানমারের রোহিঙ্গা গণহত্যা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের পাশে আছে যুক্তরাষ্ট্র। রোহিঙ্গা সম্প্রদায়ের ক্ষতিগ্রস্ত সদস্যদের জীবন রক্ষাকারী সহায়তা প্রদানেও যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এসব কথা বলেছেন। রোহিঙ্গা গণহত্যার 7 বছর পূর্তি উপলক্ষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী গতকাল শনিবার একটি বিবৃতি দিয়েছেন। রোহিঙ্গা গণহত্যা স্মরণ শিরোনামে বিবৃতিটি মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে ব্লিংকেন বলেন, মিয়ানমারে চলমান মানবিক সংকট ও মানবাধিকার লঙ্ঘন দেশটির অনেক জাতিগত ও ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠীর সদস্যদের, বিশেষ করে রোহিঙ্গাদের সমস্যাকে আরও বাড়িয়ে তুলেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, রোহিঙ্গা গণহত্যা থেকে বেঁচে যাওয়াদের পাশে আছে যুক্তরাষ্ট্র। রোহিঙ্গা সম্প্রদায়ের ক্ষতিগ্রস্ত সদস্যদের এবং মিয়ানমার, বাংলাদেশ ও অঞ্চলটিতে সংকটের ক্ষতিগ্রস্তদের জীবন রক্ষাকারী সহায়তা প্রদানেও যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। ক্ষতিগ্রস্তদের জন্য গত 7 বছরে যুক্তরাষ্ট্র প্রায় 240 কোটি ডলারের মানবিক সহায়তা দিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mojnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের বেলুচিস্তানের মুসাখেল জেলায় অন্তত 23 জনকে গুলি করে হত্যা করেছে বন্দুকধারীরা। সোমবার দেশটির প্রভাবশালী পত্রিকা ডনের অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির একজন কর্মকর্তা বলেছেন, সোমবার ভোরের দিক বাস ও ট্রাক থেকে যাত্রীদের প্রথমে নামায় বন্দুকধারীরা। এরপর তাদের পরিচয় যাচাই করার সময় গুলি করে হত্যা করা হয়। মুসাখেলের সহকারী কমিশনার নাজিব কাকারের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, অস্ত্রধারীরা মুসাখেলের রারাশাম জেলার আন্তঃপ্রাদেশিক মহাসড়ক অবরোধ করে। এরপর বাস থেকে যাত্রীদের নামায়। পরিচয় যাচাই করার সময় তাদের গুলি করে হত্যা করা হয়। নাজিব বলেন, ধারণা করা হচ্ছে নিহতরা পাঞ্জাবের বাসিন্দা। অস্ত্রধারীরা অন্তত 10টি গাড়ি জ্বালিয়ে দিয়েছে। এই কর্মকর্তা আরও জানান, পুলিশ ও আধা সামরিক বাহিনীর কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং লাশগুলো হাসপাতালে পাঠিয়েছেন। বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি এই ঘটনার কড়া নিন্দা জানিয়েছেন। তিনি হতাহতের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন। তবে এসব হামলার দায় এখন পর্যন্ত কোনো সন্ত্রাসী গোষ্ঠী স্বীকার করেনি। দর্শক, এবার দেখবেন প্রতিনিধি সংবাদ। সেভ বাংলাদেশ মুভমেন্ট ইউএস এর উদ্যোগে বাংলাবাজার স্টারলিংক অ্যাভিনিউ, ব্রোঙ্কস, নিউ ইয়র্কে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের চলমান বন্যা পরিস্থিতির জন্য ভারতের বাঁধ খুলে দেওয়ার মতো অমানবিক আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই সমাবেশে অংশ নেয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে। সমাবেশে অংশগ্রহণকারীদের ব্যানারে লেখা ছিল, Protest against Indian water terrorism toward Bangladesh. এছাড়া হাতে হাতে বিভিন্ন প্লে কার্ডে বিভিন্ন স্লোগান দেখা যায়, যেমন বাঁধের বিরুদ্ধে বাঁধ চাই, বাংলাদেশে ভারতের পানি সন্ত্রাসবাদ বন্ধ করুন ইত্যাদি। এ সময় বন্যার্তদের সহায়তার উদ্দেশ্যে ত্রাণের অর্থ সংগ্রহ করতে দেখা যায় আন্দোলনে অংশগ্রহণকারী একাংশকে। রিপোর্টটি করেছেন মিলেনিয়াম টিভির প্রতিবেদক মুজাহিদুল ইসলাম।
এখানে কোনো ধর্ম জাতিভেদ দেখা হচ্ছে না। আমরা মরছি ধর্ম, বর্ণ এবং জাতি নির্বিশেষে সকলেই। আমাদের তাই সকলেই একত্রিত হতে হবে এই আগ্রাসনের বিরুদ্ধে।
And Bangladesh get dry, and our river has been dying. Treaties between nations are meant to establish mutual understanding and cooperation. However, India's failure to honor its treaties with Bangladesh, particularly regarding water sharing, has caused significant suffering and damage.
Bangladesh জেগেছে, জেগেছে রে জেগেছে।
দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। 2015 সালের 20 এপ্রিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয় ও সাজু খাদেম সহ 50 জনকে আসামি করে এই মামলা করা হয়েছে। বিষয়টি নিয়ে অভিযুক্তরা নিশ্চুপ থাকলেও কথা বলেছেন চিত্রনায়ক জায়েদ খান। জায়েদ খান জানান, স্টেজ শোতে অংশ নিতে বর্তমানে তিনি কানাডায় অবস্থান করছেন। ইতিমধ্যে মামলার বিষয়টি তার নজরেও এসেছে। তার দাবি, এই মামলা পুরোপুরি ভিত্তিহীন ও হয়রানি ছাড়া আর কিছুই না। জায়েদ খান বলেন, যে মামলায় আমাকে আসামি করা হয়েছে তা পুরোপুরি মিথ্যা মামলা, যার কোনো ভিত্তিই নেই। আমি একজন শিল্পী, বাংলাদেশকে ভালোবাসি, দেশের মানুষকেও ভালোবাসি। হতে পারে আমি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে বিশ্বাসী, এই জন্য তো যে কেউ মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করতে পারে না। তিনি আরো বলেন, অন্য সবার মতো আমারও মতবিশ্বাসে ভিন্নতা থাকতে পারে, তবে এতটুকু বিশ্বাসের সঙ্গে বলতে পারি, আমি কোনো রাষ্ট্রবিরোধী কাজের সঙ্গে জড়িত ছিলাম না, আর আগামীতেও থাকবো না। আমি সবসময় চেষ্টা করেছি মানুষের উপকার করতে, সবার পাশে থাকতে, কখনো কারো ক্ষতি করিনি। একজন শিল্পী হিসেবে সবসময় ন্যায়ের কথা বলেছি, সেই আমাকেই মিথ্যা মামলা দেয়া হয়েছে। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগত millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন বিনোদন সংবাদ। ভয়াবহ বন্যার কবলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ প্লাবিত ১১টি জেলা। অর্ধ কোটির বেশি মানুষের জীবন আজ বিপন্ন। এই মানবিক বিপর্যয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন দেশের সব শ্রেণী পেশার মানুষ। সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা অভিনেত্রীরাও। এই তালিকায় রয়েছেন ব্যাচেলর পয়েন্ট অভিনেতা জিয়াউল হক পলাশ।
ডাক বাক্স নামের একটি ফাউন্ডেশনের মাধ্যমে নিজেরাই রান্না করে হাজারো মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছেন তারা। অনেকটা নীরবে নিভৃতে কাজ করছে পলাশের এই ফাউন্ডেশনটি। বন্যা দুর্গত এলাকায় তাদের ২৭ জন ভলেন্টিয়ার কাজ করছেন। রোববার একটি গণমাধ্যমে পলাশ বলেন, সবাই শুকনো খাবার ত্রাণ হিসেবে দিচ্ছে। আমি একটু ভিন্নভাবে চিন্তা করে পাশে রয়েছি। একটি স্থানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করে সেই খাবার আশ্রয় কেন্দ্রে নিয়ে যাচ্ছি বন্যার্তদের জন্য। হাজারের কাছাকাছি মানুষকে নিজেরা রান্না করে খাইয়েছি। আগামী ৩ দিন এভাবে চলবে। এর আগে আমার ভলেন্টিয়াররা ফেনীতে ছিল। রবিবার থেকে তারা কাজ করছে নোয়াখালীতে। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে এমন লজ্জাজনক হারের পর পাকিস্তান দলকে নিয়ে যে সমালোচনা হবে এটা অনুমিতই ছিল। সমালোচকদের তালিকায় যোগ দিয়েছেন সাবেক পাকিস্তানি অলরাউন্ডার শহীদ আফ্রিদি। পাকিস্তানের একাংশ কৌশল ও পিচ নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি বাংলাদেশ দলকে কৃতিত্বও দিয়েছেন আফ্রিদি। রাওয়ালপিন্ডিতে এ টেস্টের প্রথম ইনিংসে ৬ উইকেটে ৪৪৮ রান তুলে ইনিংস ঘোষণা করেছিল স্বাগতিকরা। বাংলাদেশ প্রথম ইনিংসে ৫৬৫ রানে ১১৭ রানের লিড নেয়। দ্বিতীয় ইনিংসে অবিশ্বাস্যভাবে একের পর এক উইকেট হারিয়ে ১৪৬ রানে গুটিয়ে যায় সফরকারীরা। তাতে ম্যাচ জিততে বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় মোটে ৩০ রান। সাদমান জাকিরের সৌজন্যে কোনো উইকেট না হারিয়ে এই রান পেরিয়ে যায় বাংলাদেশ। এ টেস্ট শুরুর কয়েকদিন আগেই ৪ পেসার নিয়ে একাদশ ঘোষণা করেছিল পাকিস্তান। দলে ছিল না কোনো বিশেষজ্ঞ স্পিনার। এ নিয়ে ম্যাচের আগে থেকেই সমালোচনা হতে থাকে। ম্যাচ হারার পর সমালোচনার মাত্রা অনুমিতভাবে আরো বেড়ে গিয়েছে। আফ্রিদির সমালোচনাতেও সেই বিষয়টি এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আফ্রিদি লিখেছেন, এ ধরনের পিচ, ৪ পেসার খেলানো, কোনো বিশেষজ্ঞ স্পিনার ছাড়াই খেলতে নামা, ১০ উইকেটের হার, এ ধরনের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দেয়। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি হোম কন্ডিশন সম্পর্কে আমাদের কোনো ধারণাই ছিল না। পাকিস্তানের সমালোচনা করলেও ইতিহাস গড়া জয়ের জন্য বাংলাদেশ দলকে কৃতিত্ব দিতে ভোলেনি আফ্রিদি। এর মানে এই না যে পুরো টেস্ট জুড়ে বাংলাদেশ যে মানে ক্রিকেট খেলেছে সেটার জন্য তাদের কৃতিত্ব দেবেন না। উল্লেখ্য, একই ভেন্যুতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে আগামী ৩০ আগস্ট থেকে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। হাসানুল হক ইনু গ্রেফতার, ৩৭৫ আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ। গাজী টায়ার্সে ভয়াবহ আগুন, নিখোঁজের তালিকায় ১৬০ জনের নাম। বন্যার পানির স্রোতে নোয়াখালীতে ভেঙে গেছে মুসাপুর রেগুলেটর।
বিপদসীমায় কাপ্তাই হ্রদের পানি, খোলা রয়েছে 16 জলকপাট। পাকিস্তানে গাড়ি থেকে নামিয়ে 23 জনকে গুলি করে হত্যা। এবং বাংলাদেশের কাছে হারের পর পাকিস্তানকে ধুয়ে দিলেন আফ্রিদি। এই ছিল millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, millennium TV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS ও Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও millennium TV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।